ছোটোবেলার কথাটা খুবই মনে পড়ে, মনে হয় যেন সেই সময়টাই খুবই ভালো ছিল। কেন সেই সময় আবার ফিরে আসে না? যদি ফিরে পেতাম তাহলে অগোছালো দিন, অগোছালো সময়গুলো ঠিক গুছিয়ে নিতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Bangladeshi vlogger mum Mitu চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ফাল্গুনের ছোঁয়া তো পড়েই গিয়েছে, ও সবার দিনটি কেমন কাটলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর একই সাথে কিন্তু আমাদের ইসলামিক যে একটা দিন আছে sobebarat, তো সেটাও হয়ে গিয়েছে। এই রাতটাতে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আর আমরা সবাই আশা রাখি যে আল্লাহ আমাদের সকল মনের আশা পূরণ করবেন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দেবেন। এই তো সংসারের টুকিটাকি অনেক কাজই করে ফেলেছি, আর আজকে আমার খুবই আমি ব্যস্ত ছিলাম, তো অনেক কাজই প্রায় করে ফেলেছি টুকিটাকি। romjan আসার আগে আমি কিছু কাজই গুছিয়ে রাখলাম। এই তো পরিষ্কার করা, ধোয়াধুয়ি এগুলো করে রাখলে তখন এক মাস যেন আমার এগুলো করতে না হয়। এই তো রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিয়েছি, আর রান্নাঘরের যে র্যাক বা ঝুড়ি যেটাই ছিল সেগুলো সব আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটা আমি শুকাতে দিয়েছিলাম, তো শুকিয়ে যাওয়ার পরে আবার এটা সেট করে রাখছি। পেঁয়াজ, রসুন, আলু এগুলো নতুন করে আনা হয়েছে, তো এগুলো রাখার আগেই ভালো করে ক্লিন করে নিলাম। আর এই তো ঘর এখানে আমি কিচেনটা পুরো ক্লিন করে নিয়েছি। তারপরে যেটা যেখানে যে অবস্থায় ছিল সেটা সেভাবেই রেখে দিলাম। আর আমি এখানে আজকে রান্না করব, এটা হচ্ছে জুম্মার দিনের ভিডিও। তো একই সঙ্গে অনেক কাজে চলে আসছিল, শাক আনা হয়েছে, তো একই সাথে আমার <laughs> মশলাও শেষ হয়ে গিয়েছে, যার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, তারপরে আদা এগুলো ব্লেন্ড করে নিলাম, জিরা। দুপুরে মাংস রান্না করব আর শাক ভাজি করব, আর হচ্ছে ডিম ভুনা করেছি।
এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এবার আমি রান্না করে নিব। আর আজকে দুপুরে এটাই ছিল খাবার। আমার ভিডিওটা এ পর্যন্ত যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন প্লিজ। ভিডিওর কোনো বিষয় নিয়ে মন্তব্য থাকলে সেটা কমেন্টে জানাতে পারেন। আর আমার চ্যানেলে যারা যারা আসছেন, ঘুরে দেখছেন, সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে যাবেন। আর এই তো আমি এখানে সুজি রান্না করব, মানে সুজির একটা borfi তৈরি করব রাতে। তার জন্য এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দিলাম। আর সুজিটাকে ভালো করে ভেজে নিব। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে ক্যারামেলের যে পানিটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিব, আর গুঁড়া দুধ অ্যাড করে দিব। চাউলের রুটি বানাবো, তার জন্য আমি এখানে do ready করে রেখেছি। এবার একে একে রুটিগুলো আমি বেলে নিব, আর এই সুজিটাও হতে থাকবে। তো এই তো আমার borfiটা হয়ে গিয়েছে, আর আমি এখানে রুটিটাও বানিয়ে নিয়েছি। এই তো borfiটা আমি কেটে নিয়েছি, আর রুটি ছিল, আর ছিল মুরগির মাংস।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।